আজ আপনাদেরকে শিখাবো, আপনি একটা ফটো তুলছেন, আপনি নিজের বা অন্য কারো ফটো তুলছেন, পিছনে ব্যাকগ্রাউন্ড সরাবেন। এটা কিন্তু অনেকেই সরাইতে পারে না বা বুঝতে পারে না। বিভিন্ন অ্যাপসের মাধ্যমে সরাইতে গেলে অনেক সমস্যা হয়, ঠিকমতো সরাইতে পারে না। আজ আপনাদেরকে শিখাই দিব যে কিভাবে পিছনের ব্যাকগ্রাউন্ড সরাইয়া এরকমভাবে আনকমন বা সুন্দর একটা দৃশ্য পিছনে বসাবেন অ্যাপসের মাধ্যমে, সেটা শিখাবো। এই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে সরাবেন। এই যে বাচ্চাদের ছবি, এই বাচ্চাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি গুগলের মাধ্যমে সরাই দেব। দেখবেন কিভাবে সরাবো। সেটা সরানোর জন্য আপনাকে প্রথমত চলে যেতে হবে গুগলে। আমি গুগলে চলে যাইতেছি। গুগল যে অ্যাপসটা আছে আমার মোবাইলের মধ্যে, এই গুগল অ্যাপসে আমি চলে যাব। চলে যাওয়ার সাথে এখানে টাচ করবেন। টাচ করার সাথে সাথে এই যে যে সার্চ যে অপশানটা আছে, এটা অনেকের নিচে থাকে আবার উপরে থাকে। এই সার্চ অপশানে যে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ, ঠিক আছে। এই যেখানে লেখা ছিল ব্যাকগ্রাউন্ড রিমুভ, এটা আপনি লিখে সার্চ করে দেবেন, ঠিক আছে। এই যে এখানে লিখে সার্চ করে দিবেন, এখানে লিখে সার্চ করে দিবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ। খেয়াল করে দেখেন, এটা আপনি যদি ভয়েসে বলেন তাও কিন্তু এখানে চলে আসছে। এটা লিখে সার্চ করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরকম একটা আপনি প্রথম যে যে দেখেন লেখা একটা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই যে এখানে আপনি টাচ করে দেবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আর সাথে দেখেন এখানে লিখছেন আপলোড ইমেজ, এখানে আপনি আপলোড করতে হবে। আপনি যে ফটোটার পিছনের ব্যাকগ্রাউন্ড সরাবেন সেই ছবিটা এখানে কি করতে হবে, আপলোড করতে হবে। এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে যাবে আপনি কোন ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ড সরাবেন। আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড সরাইতে পারবেন গুগলের মাধ্যমে অতি সহজে। আমি আপনাকে শেখানোর জন্য একটা ফটো নিয়ে যাইতেছি। আমি আপনাকে এই ফটোটাই দেখাবো। এখানে একটা ফটো আমি দিয়ে দিছি, এটা আপলোড হইতেছে। আপলোড হয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেখেন, একটু ওয়েট করেন, অল্প সময়ের মধ্যে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড, পিছনের যে দৃশ্য সেটা সরে যায়, শুধু ফটোটা থেকে যাবে।
দেখেন কিভাবে হয়, একটু অপেক্ষা করুন। এটা কিন্তু অতি সহজে আপনি পারবেন। আপনার নেটটা যদি আরও একটু স্পিড ভালো থাকে তাহলে আরও অল্প সময়ের মধ্যে এটা সরানো সম্ভব। দেখেন সরে গেছে। দেখেন অসাধারণ ব্যাকগ্রাউন্ড সরে যায়, শুধু ছবিটা রয়েছে। এটা আমি গ্যালারির মধ্যে নিয়ে যাব, ঠিক আছে। দেখেন কিভাবে সুন্দর করে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সরে গেছে। এটা কিন্তু অনেকেই আমরা অ্যাপসের মাধ্যমে করে কিন্তু পারি না। এখন এটাকে আমাকে ডাউনলোড করতে হবে। নিচে ডাউনলোড লেখা আছে, এখানে নিচে ডাউনলোড লেখা আছে, আমাকে দেখাই দেয় যে দেখেন ডাউনলোড এইচডি, এই যে কর্নারে ডাউনলোড লেখা আছে, এই দেখেন এখানে ডাউনলোড লেখা আছে। এখান থেকে আপনি কি করবেন, ডাউনলোড করে নেবেন। দেখেন ইতিমধ্যে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে বের হয়ে আসবেন, আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে বের হয়ে আসলাম, আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার সাথে সাথে দেখি যে ছবিটা ওই ছবিটা কি হয়েছে। দেখেন পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওটা কিন্তু সরে গেছে, ওটা কিন্তু সরে গেছে। দেখেন কালো হয়ে গেছে। এখন আপনি যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনি পিছনে একটা পাহাড়ের দৃশ্য, ফুলের দৃশ্য, যে কোনো দৃশ্য বসাইতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সকলের কাছে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।